আজ থেকে টানা দুদিন প্রবল বৃষ্টি, ঠিক কতদিন চলবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, কি জানাচ্ছেন আবহাওয়া দপ্তর? তো আজ থেকে টানা দুদিন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমী ঝঞ্ঝার কারণে কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ঘন কুয়াশার আর কনকনে হাওয়া বইছে উত্তর ভারতে। পরিস্থিতি এমন যে সকাল সন্ধ্যায় ঘর থেকে বের হতে কষ্ট হচ্ছে মানুষের। তবে বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। কুয়াশার প্রভাব দেখা যাচ্ছে উত্তরপ্রদেশের বেশিরভাগ জেলাতে। সর্বনিম্ন তাপমাত্রা ক্রমাগত বাড়ছে বিহার, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, কাশ্মীরে। কুয়াশার ও শৈত্যপ্রভাবের মধ্যে দিল্লিতে বৃষ্টির সতর্কতা জারি। ঘন কুয়াশা জাতীয় রাজধানীর স্বাভাবিক জীবনযাত্রাকে অব্যাহত করছে এবং পারদ স্বাভাবিকের চেয়ে কয়েক ডিগ্রি নিচে নেমে গেছে। মঙ্গলবার সকালে ঘন কুয়াশা থাকায় দৃশ্যমানতা খুব কম ছিল। এর প্রভাব পড়ছে দিল্লিগামী ট্রেন ও বিমানে। জাতীয় রাজধানীতে একিউআই দরিদ্র বিভাগে ছিল। আবহাওয়া দপ্তর 15 থেকে 16ই জানুয়ারি দিল্লি সংলগ্ন অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। মঙ্গলবার থেকে উত্তর পশ্চিম ভারতে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে। গত 24 ঘন্টায় তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেয়েছে। 15 থেকে 16ই জানুয়ারি মেঘলা আকাশ, বৃষ্টিতে পারদ নামতে পারে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার কারণে 14ই জানুয়ারি রাত থেকে উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। এর প্রভাবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান, মুজাফফরাবাদ এবং হিমাচল প্রদেশে 16 থেকে 19শে জানুয়ারি পর্যন্ত বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্তভাবে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরাখণ্ডে 15 থেকে 19শে জানুয়ারি এবং পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ এবং রাজস্থানে 15 থেকে 16ই জানুয়ারি বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 15 জানুয়ারি পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশে শিলাবৃষ্টি হতে পারে। মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, ঘূর্ণিঝড়ের প্রচলন কমিরন এলাকায় আশপাশ এলাকায় নিম্ন ট্রপোস্ফিয়ারিক লেভেলে অবস্থান করছে। এর প্রভাবে 16ই জানুয়ারি পর্যন্ত তামিলনাড়ু, পন্ডিচেরি, কলাইকাল, কেরালা, মাহে উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখের অনেক অংশে সর্বনিম্ন তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে রেকর্ড করা হয়েছে। হিমাচল প্রদেশের কিছু অংশের তাপমাত্রা ছিল 2 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর বলছে, এই উপত্যকায় 18ই জানুয়ারি পর্যন্ত সাধারণত মেঘলা থাকবে, কিন্তু আবহাওয়া শুষ্ক থাকবে। 15 থেকে 16ই জানুয়ারি উচ্চতার কিছু স্থানে হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। কাশ্মীরে বর্তমান চিলা ও কালার কবলে রয়েছে, যা শীতকালের সবচেয়ে কঠোর সময়।